আজকে জিতের জন্মদিন ছিল, দেখো তার আগে ভিডিওটা দেখো, ভিউজটা দেখো। জিতের জন্মদিনে ওর বাড়ির সামনে মানুষের ভিড় দেখো। এই যে জিৎ এলো, happy birthday jeet, সবাইকে হাত দেখালো। মানে মানে সিরিয়াসলি শাহরুখ খানের মতোই এই ভিড়টা হয়েছে দেখো। মানে মানুষটার এটা জিনিস এটা মানতে হবে সত্যি, এই ভিড়টা থেকে এটা একটা প্রমাণ করে লোকটার ফ্যান ফলোয়ার্স কিন্তু খুব ভালো। আর জিতে আমি অলরেডি আগেও মানে আমি ভিডিওটা দেখালাম, সত্যি জিতের ডাইহার্ট ফ্যান ফলোয়ার্স খুব বেশি, মানে জিতকে অন্তর থেকে ভালোবাসে। আহ, হয়তো লোকটার বক্স অফিস আগের থেকে অনেক কমে গেছে, বক্স অফিস যেটা আমি ন্যায্য বিচার করি, বক্স অফিস কালেকশন অনেক পিছিয়ে অন্য সিনেমা মানে এখন আগের থেকে আগের মতো অতটা হয় না। যেখানে যে তুলনায় আজকে আমাদের আবির বা আমাদের দেব তো অবশ্যই এগিয়ে, ওনার কথা বললাম না, কিন্তু তা হলেও তা সত্ত্বেও আমার মনে হয় জিতের বক্স অফিস কালেকশন খুবই আহ, অনেকটাই অনেকটা পিছিয়ে পড়েছে। তো আমার মনে হয় যেই মানুষগুলো জিতকে এরকম সাপোর্ট করে ওনাদের উচিত হলে গিয়েও সাপোর্ট করা, তাহলেই বাংলা সিনেমা বাঁচবে। আমি কিন্তু এখানে কারোর কারোর সাপোর্টে কথা বলছি, আমি চাই বাংলা সিনেমাটা এগোক, বাংলা কমার্শিয়াল সিনেমা এগোক। কারণ এরকম ভাবে যদি বাংলা কমার্শিয়াল সিনেমা পড়ে যায় তাহলে খুব মানে এত ভক্ত, তোমরা ভাবো কত লোক এসেছিল এখানে। তো কি বললো শোনো, দেখো জিতকে এক নজর দেখার জন্য মানুষ কতটা পাগল, মানে লোকটা কিন্তু একটা ক্রেজ আছে। আজকে ওনার বিজনেসটা বোঝা, জিতের আমি যেটা লক্ষ্য করেছি, জিৎ দা বিজনেসটা ভালো বোঝে না। উনি সিনেমা ভালো করে, উনি কাজ ভালো করে, কিন্তু উনি যেভাবে সিনেমার মার্কেটিং করতে হয় সেই মার্কেটিং ব্যাপারটা না, কি করে মানুষের কাছে মানে মানুষের অবধি সিনেমাটাকে পৌঁছে নিয়ে যেতে হবে সেটা ওনাকে করতে হবে, তাহলে কি ওনার সিনেমা আজকে ভালো বক্স অফিস কালেকশন করবে। উনি প্রমোশনটা জোর খুব কম না, এটা যারা জিতের সবচেয়ে ভক্ত বেশি ভক্ত তারাও স্বীকার করবে যে তারা নিজেরাও বলে জিৎদা প্রমোশন সেভাবে জোর দেয় না। জিৎদা প্রমোশন যদি জোর দিত জিৎদার সিনেমা আজকে অনেক অনেক হিট করতো, কিন্তু জিৎদা প্রমোশনে একদম জোর দেয় না। এইটা না করলে জিৎদার সিনেমা বক্স অফিস কালেকশনে পিছিয়ে পড়বে। যতই জিৎদা, এখানে এত লোক এসছে, এরকম লোক সারা ওয়েস্ট বেঙ্গলে আছে, এরকম যদি প্রচুর মানুষ আজকে হলে গিয়ে জিতের সিনেমাগুলো দেখতো, জিতকে সাপোর্ট করতো না, যখন সিনেমা হলে রিলিজ করতো সত্যি বক্স অফিস কালেকশন অনেক ভালো, দশ পনেরো কোটি টাকা কামাতো, তাতে কি লাভ হতো, আমাদের বাংলা সিনেমা এগোতো। আজকে দেবের সবচেয়ে ভালো লাগে আমার, দেবের হচ্ছে প্রমোশনটা খুব ভালো করে, আর দেব সবার সাথে মিশে যায়, মানুষের সাথে বন্ধুর মতো মিশে যায়, এই জিনিসটা খুব ভালো লাগে আমার দেবের। দেখো মিশতে হবে, প্রত্যেকটা হিরোকে গ্রাউন্ড লেভেলে খেলতে হবে, প্রমোশনটা করতে হবে গ্রাউন্ড লেভেলে নেমে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে করতে হবে। কারণ সত্যি কথা আমাদের বাংলা ইন্ডাস্ট্রি সিনেমা থেকে মানুষ এখন সিরিয়াল বেশি দেখে, সেই সিরিয়াল দেখা দর্শকদের হলে আনতে গেলে, আমি কিন্তু ন্যায্য কথা বলছি, আমি কোনো অন্ধভক্ত না, প্লিজ তোমরা গালাগালি দিও না, আমি কিন্তু সিনেমা আমি ইন্ডাস্ট্রির স্বার্থে বলছি। সিরিয়াল দেখা দর্শকদের যদি তোমাকে হলে নামতে হয়, তোমাকে গ্রাউন্ডে গিয়ে খেলতে হবে, লোকে জানে যাতে কিছু একটা আসছে। যাই হোক, happy birthday jeet, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আরো ভালো ভালো সিনেমা করো। আর